এই মুহূর্তে kul গাছের ফুল সব শেষ, মানে kul বাগানের আপনার ফুলের চিন্তা আর কেউ করবে না। তো এখন সব guti সেট হয়ে গেছে। এই যে, তো এখন যে আবহাওয়াটা চলছে, ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ অধিকাংশ বাগানে একটা রোগের আক্রমণ দেখা দেবে অথবা দেখা দিয়েছে, আপনারা খেয়াল করে দেখবেন, মানে ভয়ঙ্কর রোগ বলতে পারেন। তো সেই রোগটার নাম কি, তার হচ্ছে আপনার কিভাবে বুঝবেন সেই রোগটা লেগেছে, মানে তার লক্ষণটা কি সেটা দেখাবো, আর প্রতিকার। আর যদি না লাগে তাহলেও কিন্তু আপনাদেরকে প্রিভেন্টিভ কেয়ার, মানে আগে spray টা করে দেবেন। মানে এই মুহূর্তে সব থেকে ভালো spray যেটা কুলের জন্য, সেই ছত্রাকনাশকের কথা আপনাদের বলবো। আর তার সঙ্গে কিছু খাবার মিশিয়ে দিতে হবে যাতে গাছের এই কুলগুলো আমাদের খুব তাড়াতাড়ি বুস্ট করতে পারে, মানে বড় হতে পারে। সেই কথাই আজকের ভিডিওতে তুলে ধরবো। অর্থাৎ এই মুহূর্তে কুলের একটা ভয়ঙ্কর রোগের হাত থেকে আমাদের বাঁচাতে হবে, আর কিছু খাবার দিতে হবে spray র মধ্য দিয়ে, যেটা আমাদের কুলগুলো তাড়াতাড়ি বড় করতে সাহায্য করবে। ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আপনি এই রোগের কারণটা বুঝতে পারবেন, কেন আসে বাগানে, তারপরে কখন আসে, সমস্ত কিছুই তুলে ধরবো। আর একটা কথা, এই ভিডিওতে সারের কথা আপনাদেরকে জানিয়ে দেবো, নিচে কোন সারটা দেওয়া উচিত এই মুহূর্তে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম আসলেন চ্যানেলে, দেখুন এটা এই বছরের কুলের 4 নম্বর ভিডিও চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন চাষি ভাইদের কাছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আসুন এবার শুরু করি। তো কালকেও রাতে বৃষ্টি হলো। একটা যে ঘূর্ণবর্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ধরে চলছিল, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রায় সমস্ত জায়গাতে কিন্তু কম বেশি বৃষ্টি হয়েছে। তো যে কারণে আজকে হঠাৎ রোদ উঠেছে, তবু বাতাস কিন্তু ভেজা ভেজা, মানে আর্দ্রতা বাতাসে প্রচুর, অতিরিক্ত আর্দ্রতা বাতাসে রয়েছে এখন। আর এই আবহাওয়া যখন কেটে যাবে, পরিষ্কার আকাশ হবে, তখনও কিন্তু এখন যে ঋতুটা আসছে সেটা সামনে হেমন্ত ঋতু, মানে এই সময়টা হেমন্ত, শরৎ গেল, এবার হেমন্ত পড়েছে। রাতে কুয়াশা পড়বে, রাতে ঠান্ডা পড়বে, আবার বাতাসে এই যে আর্দ্রতা, ঠিক এই রকম সময় আমাদের বাগানে কিন্তু এই রোগটা আক্রমণ করে। তার নাম হচ্ছে অ্যানথ্রাকনস। লক্ষণটা দেখাবো। অ্যানথ্রাকনস, কুলের গায়ে যে কালো kalo dag, গভীর ক্ষত, কুলের ভিতরের দিকে ঢুকতে থাকে। সিমটমস আপনাদের দেখাবো, আগে বলি, এই রোগটার নাম হচ্ছে অ্যানথ্রাকনস। আর একটা কারণে এই অ্যানথ্রাকনস আমাদের বাগানে দেখা দেয়। ধরুন দ্বিতীয় বছরের যে বাগান, গাছে আপনি গাছ কাটতে মায়া করছেন, মানে স্পেস দিতে পারেননি, বায়ু চলাচল ভালো করেনি, মানে বাতাস ভালো খেলে না, রোদ ভালো পড়ে না, সেই বাগানে কিন্তু এটা দেখা দেয়। আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার অতিরিক্ত নাইট্রোজেনের ব্যবহার। দ্বিতীয় বছরের বাগানে গাছের শিকড় কিন্তু মজবুত হয়ে যায়, মাটির সঙ্গে একদম মানে সুন্দরভাবে শিকড় সেট হয়ে যায়। খাবারটা মাটি থেকে যদি নাও থাকে, ওরা গভীরে শিকড় গিয়ে খাবারটা তুলে নেয়। তা কৌতূহলবশত আমরা যদি প্রথম বছরের সার ব্যবস্থার মতো করে ফেলি গাছে, সেক্ষেত্রে পাতা কিন্তু বড় হবে। এইরকম আপনি পাতা ছোট ছোট রাখতে পারবেন না, এরকম ছোট পাতা রাখতে পারবেন না। আপনি ভাবছেন ডিপ গ্রিন পাতা হলে সেক্ষেত্রে কি ভালো ফলন পাওয়া যায়? পাতা বড় ডিপ গ্রিন, না, ফলন আসবে না, সেখানে ফুল ঝরে যাবে। কারণ গাছ তখন বৃদ্ধির দিকে নজর দেয়, গাছ বাড়বে। এটা তো তার প্রোডাক্টিভ স্টেজ গাছের এইটা মানে kul গাছে, মানে যে কোনো ফল গাছে ফল কেন হয়? তার পরবর্তী প্রজন্মকে টিকিয়ে রাখার জন্য, সেই ফলের বীজ থেকে গাছ হবে, তার জন্য আমাদের ফল হয়। তো যাই হোক, এইখানে যে যদি অতিরিক্ত নাইট্রোজেন আপনি ব্যবহার করে ফেলেন, গাছটা বৃদ্ধির দিকে মন দেবে, আপনার ফল ধরানোর দিকে মন দেবেন। আর ফল যদি ধরেও যায়, সেই সময় ছোট ছোট মটরের দানা হওয়ার আগেই আপনি যদি সার দিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু হলুদ হয়ে ফলটা ড্রপ হবে। এই হচ্ছে kul গাছের আপনার অ্যানাটমি। তো আমরা এখন এই যে কুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে মোটা মোটা হয়ে গেছে, এ কিন্তু সেট হয়ে গেছে। এখন আমরা এই কুলগুলো বড় করার জন্য যদি গোড়ায় সার দিই, kul কিন্তু আর ঝরবে না। কিন্তু এর থেকে ছোট অবস্থায় আপনি যখন সার দিয়ে ফেলবেন, তাহলে কিন্তু kul ঝরে যাবে। সেই জন্য সার দেওয়াই এটাই একদম প্রকৃত সময় চলছে। আরও একটা বিষয় আপনাদের দেখায়, আপনি বলতে পাচ্ছেন এই যে kul দেখতে পাচ্ছেন, এখানে দুটো kul, তাই না? এখানে দুটো আর একটা হলুদ। আপনারা ভাবতে পারেন আমার গাছে kul তো হলুদ হয়ে যাচ্ছে। আপনার গাছে যদি সাফিসিয়েন্ট kul ধরে থাকে, কারণ একটা গাছের তো ধারণ ক্ষমতা থাকে নির্দিষ্ট, তার থেকেও আপনি যদি মনে করেন যে যত guti দাঁড়িয়েছে সব আমি নেব, সেটা কিন্তু সম্ভব হয় না। তো এখানে একটা পাতার গোড়ে দেখতে পাচ্ছেন দুটো kul, আর এই কুলটা ছোট, এটা পরে এসছে, এটা হলুদ হচ্ছে আবহাওয়াজনিত কারণ, এটা তো অলরেডি বড় হয়ে গেছে। আর দু নম্বর হচ্ছে এই দুটো খাবার অলরেডি নিচ্ছে, একে আর খাবার দেবে না গাছ, এটা অলরেডি ঝরিয়ে দেবে, কারণ গাছের ধারণ ক্ষমতা কিন্তু নির্দিষ্ট আছে। তা কিছু কিছু ঝরে পড়বে, সেটা বল সুন্দরীতে বেশি দেখা যায়, ভারত সুন্দরীতে একটু কম দেখা যায়। তো ভারত সুন্দরীতে এই যে ধরন, এই গাছে আপনাদের একটু বাদে দেখাবো কি পরিমাণে ধরেছে, এই যে সেটা আপনাদেরকে দেখাবো। তো ধরনের কথা না, আজকে আপনাদের রোগের কথা বলছি, আর হচ্ছে গাছে খাবারের কথা বলছি। এই যে রোগটা দেখুন তো আপনাদের বাগানে লাগছে কিনা, এই যে কালো কালো হয়ে দেখতে পাচ্ছেন, গভীর ক্ষত। আপনাদের বললাম না ভিতরের দিকে কালোটা ঢুকতে থাকে, উপরের দিকে নয়। স্পট কালো তৈরি হবে, তারপরে ভিতরের দিকে ডিপ হয়ে ভিতরের দিকে চলে যাবে। এর নামই হচ্ছে অ্যানথ্রাকনস। এই অ্যানথ্রাকনস শুধু আপনার কুলের উপরে হয় না, পাতাতে হয়, গাছের কাণ্ডে হয়। বড় কুলটা দেখুন, এই দেখুন ভিতরের দিকে ঢুকছে, এটা দেখতে পাচ্ছেন এই কালোটা। প্রথম দিকে ডিপ কালো হয় না, সামান্য একটু বাদামি কালার হয়ে লেসনটা তৈরি হয়, তারপরে সেটা ক্ষত হতে হতে ভিতরের দিকে যায়, এই যে একসময় ঝরে যায়। এই যে ঝরার কথা যখন বলছি, মাটিতে যখন ঝরে, এই সমস্ত কুলগুলো তো মাটিতে ঝরবে, আর এর যে স্পোর রেণুটা আছে যার থেকে তৈরি হয়, এই মাটিতে পড়া মানে মনে করবেন সেই মাটিতে এই রোগটা ঢুকে গেল। 2 বছর পর্যন্ত মাটিতে যদি এরকম পাতা kul পড়ে, সেইখানে আপনার 2 বছর কিন্তু এই রোগের আক্রমণ দেখা দিতে পারে। স্পোরটা 2 বছর পর্যন্ত বেঁচে থাকে। এই হচ্ছে আপনার অ্যানথ্রাকনস।
তাহলে যখন পরিবেশের তাপমাত্রা 25 থেকে 30, বাতাসের আর্দ্রতা বেশ যথেষ্ট, বৃষ্টির পরে বা রাতের কুয়াশার পরে, তো সেই সময় এই আক্রমণটা দেখা দেয়। আকাশে মেঘ করবে এইরকম কন্ডিশনে কিন্তু এটা দেখা দেয়। এটা এর স্পোরগুলো মাটিতে থাকে, তারপরে আপনার বাতাসে এসে গাছে কিন্তু আক্রান্ত করে ফেলে। তাহলে যখন এই যে আমাদের আবহাওয়া খারাপ আসে, মানে আপনি ভাবতে পারছেন যে নিম্নচাপ আসবে, আমাদের তো আবহাওয়া দপ্তর আগে খবর দেয় নিম্নচাপ আসবে অথবা বৃষ্টি হবে, তার আগে যদি একটা spray করা যায়, তারপরে বৃষ্টি কেটে গেলে রোদ উঠলে আরেকটা যদি spray করা যায়, তাহলে ভালো প্রোটেকশানে থাকে, এই রোগটা দেখা দেয় না। এই দেখুন, যেখানে ছাওয়া বেশি সেখানে কিন্তু এই রোগের আক্রমণ বেশি। এই দেখুন, আর এতটাই ভয়ঙ্কর, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা কিন্তু ছড়াতে থাকে। এই দেখুন, যত ভিতরে যাবেন তত কিন্তু এই রোগের সমস্যা আপনারা দেখতে পাবেন। আর যেখানে নাইট্রোজেনের পরিমাণ বেশি দেওয়া আছে, গাছের গ্রিপ কম, মানে স্ট্রেংথ কম, সেখানে কিন্তু এই রোগ পেয়ে বসে। হেমন্ত আসার আগে আগেই আমাদের ওই জন্য আগের ভিডিওতে আপনারা দেখবেন যে সেখানে কি ওষুধ দিতে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো এর ট্রিটমেন্টের কথা এবার বলি। এর ট্রিটমেন্টের জন্য আমাদের দিতে হবে যেটা, সেটা হচ্ছে cabriatop। cabriatop কেন? দেখুন, ওর ভিতরে দুটো টেকনিক্যাল আছে, একটা পাইরোক্লাস্ট্রবিন আর একটা হচ্ছে মেটিরাম। ভালো করে শুনবেন টেকনিক্যালটা, বাংলাদেশের চাষি ভাই আপনাদেরও বলছি কোন ওষুধ পাওয়া যায়। তো মেটিরাম আছে এর ভিতরে 55% মেটিরাম, আর একটা হচ্ছে পাইরোক্লাস্ট্রবিন আছে 5%। মেটিরাম হচ্ছে এটা একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, 55% বেশি পরিমাণে আছে। মানে আপনি spray করবেন কুলের সংস্পর্শে, পাতার সংস্পর্শে যখনই পড়বে, যে ফাঙ্গাসের সংস্পর্শে যখন আসবে তখন কিন্তু ফাঙ্গাসটাও মারতে শুরু করবে। এই মেটিরাম কাজ করে হচ্ছে ফাঙ্গাসের স্পোরের বিরুদ্ধে সব থেকে বেশি কাজ করে, অর্থাৎ রেণু, আমাদের যে ফাঙ্গাসগুলো জন্ম নেয় রেণুর সাহায্যে জন্ম নেয়, স্পোরের সাহায্যে। তো এই স্পোরটাকে পুরো নষ্ট করে দেয়, ফুটতে দেয় না। তো মেটিরামের কাজ হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এই। এবার ফাঙ্গাসগুলো মারার জন্য দেখুন পাইরোক্লাস্ট্রবিন রয়েছে, যেগুলো পূর্ণাঙ্গ ফাঙ্গাস, সেইগুলো মারার জন্য, ছত্রাকগুলো মারার জন্য এই পাইরোক্লাস্ট্রবিন, এটা সিস্টেমিক ওষুধ, এটা ব্যবহার করা হয়। এটা আমাদের যে ফাঙ্গাসের মাইটোকন্ড্রিয়া যেখানে শক্তি উৎপন্ন হয়, যে ইলেকট্রন চেন থাকে, মাইটোকন্ড্রিয়াল ইলেকট্রন চেন, সেটাকে ব্রেক করে দেয়, ভেঙে দেয়। তারপরে শক্তির অভাবে ধীরে ধীরে ওই ফাঙ্গাসটা মারা যায়। তাহলে পাইরোক্লাস্ট্রবিন কি মারলো? ফাঙ্গাস মারলো। মেটিরামে ফাঙ্গাসের স্পোরগুলো মারলো। তো এই দুয়ে মিলে আমাদের একদম সুন্দর একটা প্রোটেকশান দিয়ে দেয়, দীর্ঘমেয়াদী একটা প্রোটেকশান পাওয়া যায়। বিএসএফ কোম্পানির cabriatop।
সেম টেকনিক্যালের আরও দুটো ওষুধ পাওয়া যায়, একটা পিআই কোম্পানির আর একটা বেস্ট অ্যাগ্রোর
পাওয়া যায়। তো আপনাদের ওষুধগুলো স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখে নিন, স্ক্রিনশট দিয়ে দোকান থেকে আপনারা নিতে পারেন।
যদি দোকানে cabriatop না পান তাহলে বেস্ট অ্যাগ্রো কোম্পানির প্রোমোস সেম টেকনিক্যাল দেওয়া আছে, পিআই কোম্পানির ক্লাস একই টেকনিক্যাল দেওয়া আছে। আর বাংলাদেশের চাষি ভাই সেম cabriatop নামেই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বোতলটা, এটা আপনাদের ওখানে অটো ক্রপ কেয়ার মার্কেটিং করে। তো নিঃসন্দেহে আপনারা এটা ব্যবহার করুন, সুন্দর কাজ।
পারেন। ডোজ কতটুকু? 30 গ্রাম। 15 লিটার জলে আপনারা 30 গ্রাম ব্যবহার করবেন, দিয়ে spray করবেন। এরকম রোদ উঠবে যখন সকালবেলা অথবা 3টের দিকে, পাতাতে জল থাকলে দেবেন না, একটু আঠা মিশিয়ে দেবেন। এটা হচ্ছে ট্রিটমেন্ট। এবার এর সঙ্গে আরেকটু কাজ ভালো করার জন্য আমরা ম্যাঙ্কোজেব দেবো, ম্যাঙ্কোজেব, প্লেন ম্যাঙ্কোজেব, সেটা আমরা 20 গ্রাম, যেহেতু cabriatop আছে 20 গ্রাম অ্যাড করে দেবো। তো সেটা দিলে কী হবে দেখুন, ম্যাঙ্কোজেব দিলেও আমাদের কন্টাক্টের যে কাজটা, মানে মেটিডামে যেটা করছিল, সঙ্গে ম্যাঙ্কোজেব আরও কিন্তু দ্রুততার সঙ্গে কাজ করবে। আর ম্যাঙ্কোজেবের ভিতরে জিঙ্কের টাচ থাকে, একটা দিলে গাছের এই ফলগুলো কিন্তু আরও ভালো হবে। তাহলে ছত্রাকনাশকের কথা বললাম, ব্যাকটেরিয়াল ব্লাইটও রাখতে পারে, কারণ আবহাওয়া খুব খারাপ। তো আপনারা একটু কাসুগামাইসিনের মধ্যে, বাংলাদেশে কাসুমিন নামে পাওয়া যায়, মানে ব্যাকটেরিয়া নাশক ব্যাকট্রোপান পাওয়া যায়, এইগুলো আপনারা এর সঙ্গে একটু মিশিয়ে দেবেন। কিসের সঙ্গে? এই যে বললাম ক্যাবরিয়েটপের সঙ্গে। কতটুকু সেটা আমাদের কাসুমিন এখানে 20 ml ব্যবহার করবেন, 15 লিটার জলে 20 ml। ব্যাস, এই হলো আমার ছত্রাক এবং ব্যাকটেরিয়াজনিত ব্লাইট যদি কিছু লাগে তার প্রোটেকশন। তেলের সঙ্গে খাবার তো কিছু মেশানো যায়। অবশ্যই এই সময় একটা সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস বলে একটা ওষুধ পাওয়া যায়, সিনজেন্টার কোয়ান্টিস, পিজিটির মতো কাজ করে, প্ল্যান্ট গ্রোথ প্রমোটার বা টনিক বলতে পারেন, যেটা ফলে দিলে মানে ওর ভিতরে প্রচুর পরিমাণে কার্বন আছে, তারপরে অর্গ্যানিক আপনার নাইট্রোজেন আছে, যেটা দিলে আমাদের ফলটা কিন্তু বাড়তে সাহায্য করবে। আর একটা আছে সিউইড, এ তো জৈব ওষুধ, দিলে ক্ষতি নেই। যদি না পান তাহলে এই সাবিয়ন দেবেন। তাহলে এই মুহূর্তে আমরা এটা আপনাদেরকে দিতে বললাম। সঙ্গে একটু বোরন দেবেন, 15 গ্রাম বোরন।
এবার বাংলাদেশের চাষি ভাই, আপনারা তো কোয়ান্টিস পাচ্ছেন না, তাহলে সিনজেন্টা কোম্পানিরই প্রোটোজিন আপনাদের ওখানে আছে। এই প্রোটোজিম এর টেকনিক্যাল হচ্ছে অ্যালজেনিক অ্যাসিড, প্রোটিন এবং বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান। এটা দেবেন বৃদ্ধির দশায়, মানে ফুল ঝরে যাওয়ার পর ফলের বৃদ্ধির দশায় ভালো কাজ করে। আর এর সঙ্গে যদি একটু মেশান নুট্রাফস 24, তাহলে কাজ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই দুটো আপনারা মেশাবেন। তাহলে বাংলাদেশের জন্য আবার বলে দিই, cabriatop সঙ্গে দেবেন প্রোটোজিম আর নুট্রাফস, আর একটা হচ্ছে ম্যাঙ্কোজেব, যেটা 75% রূপে পাওয়া যায়। এই চারটে মেশান, আঠা সহকারে spray করবেন।
এবার যখনই আপনার দেখবেন রোগমোগ একটু ঠিকঠাক হয়ে গেছে, মানে দেখবেন আর তেমন ছড়াচ্ছে না, তারপরে 7 দিন বাদে এইবার আপনারা, আপনাদের যেটা বলি সেটা হচ্ছে ভিগোর দেবেন। ভিগোর, জিও লাইফের ভিগোর যদি পান তাহলে একটা ভিগোর spray করে দেবেন। আর ভিগোর দেওয়ার তার 5-7 দিন বাদে একটা উইলউড কোম্পানির বন্ড দিয়ে দেবেন। বলে দিলাম আগে আপনাদের 15-20 দিনের যে ট্রিটমেন্টটা আগে বলে দিলাম, এইটা দিতে থাকুন, দেখুন kul খুব দ্রুত তার সঙ্গে বাড়বে। আর জিব্বেরেলিক অ্যাসিড কখন দিতে হয় সেটা আপনাদেরকে জানাবো পরে। তাহলে আপাতত এই দুটো তিনটে ট্রিটমেন্ট খাবার গাছে দিতে থাকুন। এরপরে হচ্ছে মাটির খাবারের কথা। এই যে বাগানটা দেখছেন এটা হচ্ছে দ্বিতীয় বছরের বাগান। এই দ্বিতীয় বছরের বাগানের নিচে যদি দেখানো যায় তাহলে গাছের গোড়া কিন্তু অনেক দূরে আছে।
গাছ শিকড় কোন অবধি আসে আপনারা বলুন তো? গাছের যে অবধি আপনার ক্যানোপিটা বিস্তার করে, ওই দিকে দূরে শিকড় আছে, আমার গাছটা এই অবধি চলে এসেছে, তাই না পাতা? তাহলে এই গাছের শিকড় কিন্তু আমার এই ঠিক পাতা লেভেলে যতদূর পর্যন্ত ডাল এসেছে সেই লেভেলে কিন্তু শিকড় চলে আসে নিচের দিকে। তাহলে আপনি ভুল করে যদি গাছের গোড়ায় রিং করে খাবার দেন, তাহলে সেই অঞ্চলের কিছু ক্ষুদ্র ক্ষুদ্র শিকড় ছাড়া আপনার খাবারটা নিতে পারবে না। শিকড় তো আমার চারিদিকে ছড়িয়ে গেছে দ্বিতীয় তৃতীয় বছরের বাগানে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, সারটা অবশ্যই ছিটিয়ে দেবেন, এক জায়গায় আপনারা দেবেন না। সার কি দেবেন? এই মুহূর্তের সার আপনারা 14-35-14 দিতে পারেন, 10-26-26 দিতে পারেন ভারতবর্ষের জন্য। বাংলাদেশে তো আপনার ওখানে পাওয়া যায় না। তাহলে 14-35-14, ফসফেটের পরিমাণ বেশি আছে দেখতে পাচ্ছেন, 14-35-14, মানে ফসফেট বেশি থাকলে শিকড়ের বিস্তারটা ভালো হয়, আবার কুলের বৃদ্ধিতেও সাহায্য করে। 14% নাইট্রোজেন, আবার 14% আপনার কি আছে, পটাশ আছে। 14 14 35 14, অথবা 12 32 16, অথবা আপনি 10 26 26, 10 26 26 আর একটু পরে দিলে ভালো হয়, মোটামুটি মাঝামাঝি কন্ডিশনে। তো যাই হোক, এই মুহূর্তে আপনারা এই তিনটের ভিতরে যে কোনো একটা দিতে পারেন। সঙ্গে 3 কেজি অনুখাদ্য অবশ্যই দেবেন। 3 কেজি অনুখাদ্য, ভালো কোম্পানির অনুখাদ্য দেখে দেবেন, যার ভিতরে মাইক্রোনিউট্রেন্টগুলো আছে, সমস্ত মাইক্রোনিউট্রেন্ট আছে। অল ইন ওয়ান্ডার প্লাস দিতে পারেন। তারপরে আরেকটা আছে আপনার Agromin soil plus, Agromin soil plus বলে একটা ওষুধ পাওয়া যায়, মানে খাবার পাওয়া যায়, সেটা আপনারা দিতে পারেন। ভালো কোম্পানির ওষুধ দেবেন, মানে খাবারটা দেবেন যার ভিতরে 8 থেকে 10 রকমের খাবার রয়েছে, zinc, boron, manganese, magnesium, molybdenum, এই ধরনের খাবারগুলো। তো যাই হোক, এই হলো অনুখাদ্য আর আপনার সার ব্যবস্থাপনা। নিচেই আপাতত এটা দিন, তারপরে তো 12-15 দিন বাদে আবার আপনারা দেবেন। একবার অতিরিক্ত সার দেবেন না গাছ হঠাৎ করে, তাহলে আপনার কিন্তু বেশি সার দিলে ওই ফলের ড্রপ হতে পারে, পাতাগুলো অযথা বড় হয়ে যাবে। গাছ সুষমভাবে যেন খাবার খেতে থাকে অনেক দিন ধরে, এটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। মানে খাবারের অভাব যেন কোনো সময় এই মুহূর্তে গাছে না আসে, মানে সুষমভাবে খাবার পেতে থাকে, মানে একইভাবে দিতে থাকবেন, গাছে কোনো যেন মানে খাবারের ঘাটতিজনিত কারণে ফলটা আপনার যেন যে বড় হচ্ছে না মনের মতো, সেটা যেন না হয়। তাহলে এই হলো সার ব্যবস্থা বর্তমানে, আর এই হলো আপনার ওপরের স্প্রের কথা। বাংলাদেশের চাষি ভাই, আপনারা তো ওখানে যে দানা বিষ সেগুলো তো পাওয়া যায় না, তাহলে কি দেবেন? আপনাদের ওখানে এসিআই ক্রপের রত্ন বলে একটা সার পাওয়া যায়, ঠিক সেই রত্ন 1 বিঘা জমিতে আপনারা মোটামুটি 15 কিলো দেবেন এই মুহূর্তে, 15 কিলো, আর ডিএপি দেবেন সঙ্গে 10 কিলো। তাহলে রত্ন দিলেন আর হচ্ছে ডিএপি দিলেন 10 কিলো, 25 কিলো হলো। সারা জমিতে ছেটাতে হবে যে। এবার 25 কিলো হওয়ার পর তার সঙ্গে আপনারা একটা অনুখাদ্য মিশিয়ে দেবেন। আর যেহেতু ডিএপি দিচ্ছেন তাহলে তো নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাবে। রত্নর ভিতরে তো নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং সালফার আছে, তাহলে সেখানে পটাশ আছে। যে এক্সট্রা যে 10 কেজি ডিএপি দিচ্ছেন তার ভিতরে তো পটাশ নেই। পটাশ এই সময় কম করা যাবে না, তাহলে কিন্তু রোগ আরও বেশি আসবে।
তাহলে পটাশ আমাদের এই জন্য যে 10 কিলো এক্সট্রা আপনি ডিএপি দিলেন, 5 কিলো এক্সট্রা আপনি পটাশ অ্যাড করে দেবেন আলাদা। তাহলে 15 কিলো রত্ন, 10 কিলো ডিএপি, 5 কিলো পটাশ, 3 কিলো অনুখাদ্য, এই হলো মাটির টোটাল সার ব্যবস্থাপনা। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম এখন কুলবাগানের পরিচর্যা নিয়ে। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে যাবেন।